তো একজন ভয়ঙ্কর অসুরকে প্রতিশ্রুতি দেওয়াতে, মানে কথা দেওয়াতে নিষ্পাপ ভক্ত অসুরের থেকে বেঁচে গেল। এরকম অনেক উদাহরণ শাস্ত্রে আছে। হরে কৃষ্ণ। প্রতিশ্রুতি বা কথা দেওয়া, এটি যে কত গুরুত্বপূর্ণ বিষয়, আজকালকার সমাজে অধিকাংশ মানুষ এই বিষয়টি জানে না। আর এটি না জানার দরুন যখন তখন যে কোনো সময়ে যে কোনো কাউকে প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছে, কথা দিয়ে দিচ্ছে, তারপরে সেই প্রতিশ্রুতি বা কথা রক্ষা করতে পারছে না। আর এটি রক্ষা করতে না পারলে কীরকম ভয়ঙ্কর বা মর্মান্তিক পরিণতি হতে পারে আপনি জানেন কি? তো সারা পৃথিবীর কিছু কিছু অঞ্চল আছে, সেই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে শীত থাকে। তার মধ্যে একটি দেশ হচ্ছে কানাডা। তো কানাডায় এই ঘটনাটি ঘটেছিল। তো এক সময় এক কোটিপতি ব্যক্তির বাড়ির সামনে একটি বৃদ্ধ লোক, মানে গরিব বৃদ্ধ লোক, তার বাড়ির সামনে উপস্থিত হলো। তার গায়ে তেমন পোশাক ছিল না। তো এরকম কনকনে শীতের মধ্যে সেই লোকটি কাঁপতেছিল। তখন সেই কোটিপতি ব্যক্তিটি সেই গরিব লোকটিকে বলতে লাগলো যে আপনি এখানে এলেন কিভাবে? আপনার গায়ে কোনো ভালো পোশাক নেই কেন? আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য গরম কাপড় নিয়ে আসব, যাতে করে আপনি এই শীত থেকে রক্ষা পাবেন। তখন সেই বৃদ্ধ লোকটি খুশি হয়ে গেল। খুশি হয়ে সেই ব্যক্তিটিকে বলতে লাগলো, ঠিক আছে, আপনি আমাকে শীতের কাপড় দেবেন, আমার অনেক উপকার হবে। সে অনেক খুশি হয়ে গেল এবং সেখানে সে অপেক্ষা করতে লাগলো। আর সেই কোটিপতি ব্যক্তি তো সে তার বাড়িতে ঢুকে তার ব্যক্তিগত কাজে সে ব্যস্ত হয়ে পড়েছে। আর এরকম এমন ব্যস্ত হয়ে গেছে, বাহিরে যে সেই ব্যক্তিটিকে প্রতিশ্রুতি দিয়েছিল বা কথা দিয়েছিল সেই কথা আর তার মনেই নেই। সে ভুলে গেছে যে বাহিরে সে একটা ব্যক্তিকে কথা দিয়েছিল। সেই গরিব বৃদ্ধ লোকটি তার বাড়ির সামনে অপেক্ষা করতে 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 এক সময় সেখানে প্রাণ ত্যাগ করলেন। তো এভাবে সেই কোটিপতি লোকটি তার ব্যক্তিগত কাজ শেষ করে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা তার মনে হয়েছে যে আমি একটি লোককে কথা দিয়েছিলাম, তাকে গরম কাপড় দেব, শীতের কাপড় দেব। তখন সে দৌড় দিয়ে গিয়ে দেখল যে সেই লোকটি সেখানে প্রাণ ত্যাগ করেছে আর শীতে বরফে তার সর্বশরীর জমে গেছে। কিন্তু তার পাশে একটি চিঠি পড়েছিল, কাগজের চিঠি। তখন সেই কোটিপতি লোকটি সেই চিঠিটি পড়ল। সেই চিঠিতে কি লেখা ছিল জানেন? সেই লোকটি লিখেছে যে আমি গরিব, এতক্ষণ আমার পোশাক ছিল না, আমি মানিয়ে নিয়েছি, কিন্তু আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন বা কথা দিয়েছেন যে আমাকে শীতের পোশাক দিবেন, আমি সেই অপেক্ষায় এখানে থাকতে থাকতে আমার প্রাণ হারিয়ে ফেললাম। কি মর্মান্তিক বিষয়। তো এটা হচ্ছে একটা ছোট্ট উদাহরণ। এরকম প্রতিদিন আমরা কাউকে না কাউকে কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আবার সেই প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতির পালন করছি না। দয়া করে এটা করবেন না, এটা খুবই খারাপ জিনিস, বিশেষ করে মেয়ে ছেলেদের ভালোবাসার ক্ষেত্রে। কেউ কাউকে ভালোবাসার প্রতিশ্রুতি দিল, শাস্ত্র এটাকে অনুমোদন করে না। তো কাউকে প্রতিশ্রুতি দিলে অবশ্যই সেই প্রতিশ্রুতি রক্ষা করা উচিত। তো এই প্রতিশ্রুতির ব্যাপারে শাস্ত্রে কীরকম বর্ণনা আছে যে এক সময় মথুরার রাজা যখন কংস ছিল, সেই কংস যখন জানতে পারলেন দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে হত্যা করবে, এই জন্য তিনি তার বাহিনীদেরকে নির্দেশ দিলেন যে দেবকীকে হত্যা করে ফেলো। তখন পিতা বসুদেব বললেন যে দাদা, দেবকীর অষ্টম গর্ভের সন্তান আপনাকে হত্যা করবে, কিন্তু দেবকী তো আপনাকে হত্যা করবে না, তাই আপনি তাকে হত্যা করবেন না। সে হচ্ছে আমার সহধর্মিণী, তাকে রক্ষা করা আমার কর্তব্য। আর অষ্টম গর্ভের সন্তান যেহেতু আপনাকে হত্যা করবে, তাই আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, সেই অষ্টম গর্ভের সন্তান আমি আপনার হাতে সমর্পণ করব, আপনার হাতে অর্পণ করব, আপনি তাকে হত্যা করবেন। আর কংস বসুদেবকে বিশ্বাস করতেন, সে যেটা বচন দেবে, যেটা প্রতিশ্রুতি দিবে, সেটার অবশ্যই সে রক্ষা করবে। তাই তিনি দেবকীকে হত্যা না করে কারাগারে বন্দি করে রাখলেন। তো একজন ভয়ঙ্কর অসুরকে প্রতিশ্রুতি দেওয়াতে, মানে কথা দেওয়াতে, দেবকীর মতো মা, নিষ্পাপ ভক্ত, তো সেই অসুরের থেকে সে বেঁচে গেল। এরকম অনেক উদাহরণ শাস্ত্রে আছে। তাই কাউকে যখন আপনি প্রতিশ্রুতি দিবেন বা কথা দিবেন, সেই কথার অবশ্যই রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।